গাইস, আপনাদের লেরের ভালোবাসার জন্য নেমে যাচ্ছি আমি পিকে। পিকে নেমে গেছি অলরেডি। সামনে একটা এনিমি, হিতার চান্দিটা গলাইতে হইব। ওপি, হিতার চান্দি গলাই দিয়েছি। এটা কোন দেশে ভাষা আমি নিজেও জানি না। এটাও ডাউন। উপর থেকে একটা মারতেছে। এ হে রে, শর্ট রেঞ্জের গান দুরু, শর্ট রেঞ্জের গান। যদি লং রেঞ্জের গান থাকতো তাহলে মরে গেত। হেড কিন্তু দিয়েছিলাম P90 দিয়ে, তা কিচ্ছু করতে পারি নাই। এই যে একটা ডাউন, এনিমিটা লুট করতেছিল মনে হয়তো। তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি B2K challenge, ঠিক আছে? B2K challenge এটা আবার কিরকম সেটা আমি জানি না, কারণ থাম্বনেইলে যেটা ওইটা আমি বলতেছি ভাই। এই যে যে ঘরের ভিতরে রে 12টা বাজাইছে, আসতেছে, রাশ দিছে আমার সামনে, রাশ ওয়ালও পাতা দিছে, ভয় পাইছে আমারে দেখে। এই একটা 104 হেড দিছে আর কিছু বডি দিয়ে দিছি। যদি একটা গুলি করতে পারি কলে বিলে মরে যাবো। মেডি করতেছে, ওপি শেষ। একটা জিনিস আমি দেখতেছি, এনিমিকে নকডাউন করলে দেখি বড় ফাটে। এখানে একটা ওপি P90-র মায়ের ভাই, P90-র মায়ের, বুঝতে পারবো বিষয়টা। এখন একটু কাটিং করে AWM নিয়ে চলে আসি।
ওকে।
আমার হাতে আছে দুইটা ভি, একটা এনিমি 100 দিয়ে দিছি, ওপি নকডাউন। বিসমিল্লাহ বললে শুরু করলাম এনিমি মারা। B2K challenge guys, B2K challenge. So guys, আপনারা কি জানেন আমি আজকে এনিমি মারমু AWM দিয়ে। সামনে আরেকটা, দুইটা দুইটা, এক শট। ওরে ভাই রে ভাই, 100 ডাউন। এই যে একটা, এক শট, দুই শট, ওই দুই শট লাগছে, তিন শট, কিচ্ছু হয় নাই। এবার ওরে বাবা রে বাবা, এবার নকডাউন। কাহিনী বুঝলাম না, এনিমিটাকে চারটে মার দিয়েছি, চারটে, চার মার যদি 150 করে লাগে তাহলে কত হয় জানেন? 600। এ রে ভাই রে ভাই, ও ভাই, নেট নাই এনিমিটার। এই অসময় নেট চলে যায় এনিমিদের। সামান্য লোকেশন পাইতেছি, একটু যাই মার দেখতে হবো কয়টা এনিমি আছে, না যায় বুঝতে পারবো না। এখানে মনে তো আছে। আরে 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 রে, মুখের সামনে পড়ে গেছে। ওপি ডাউন। AWM ভাইয়া, যদি ভুলে দুইটা মার খাই যাও তাহলে চাঁদে যাইবা এরকম ভাবে, না যাইতে চাইলেও যাইতে হবে। AWM king আমি রে ভাই, কিং, AWM king. এই যে একটা একটা লাগিয়ে গেছে, ওপি দুইটা লাগছে মনে নাই, তিনটাই মেরে গেছে রে। বুঝলাম না কাহিনী, তিনটা করে মার দেওয়া লাগতেছে কে? এনিমি করে 600 এসপি না 900 কোনটা? এর পাশা দেখতে পাচ্ছি। ওকে, কিলো উঠে গেছে, এখন আর টেনশন নাই। এখানে আরেকটা রিভাইভ দিতেছে, গাড়ির ভিতরে বসে রিভাইভ দিতেছে, একদম চান্দি পিছাই হেডশট দিয়ে দিছি। ওই যে সামনে আরেকটা আছে, ওদের টিমমেট কাবার দিতেছিল মনে হয়তো, ওয়াল বাধাই দিচ্ছে। খুবই বুদ্ধিমান, এরকম বুদ্ধিমান প্লেয়ার কিন্তু অত সহজে খুঁজে পাওয়া যায় না। দূরে একটা ওপেন নকডাউন। AWM ভাই, B2K যদি আমার সাথে 1v1 করে না, B2K 0 রাউন্ডে হাইরা যাবো। এটা মুখের কথা না, কাজের কথা। সামনেরটাকে একটা শট দিয়ে দিছি, আমাকেও একটা শট দিয়ে দিছিল। এখন যে রাজি দিব, এ রে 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 শেষ।
100 মেরে গেল কেমনে? এর 100 আগে দিছি, এই ক্রিবেট মানে মেডিকেট করে নাই, সামনে একটা 100। আরে ওপি ডাউন ডাউন, এরকম ভাবে আজকে ডাউন করতে হইব।
ওকে।
মানে AWM আমি যেহেতু খেলতেছি, B2K challenge যেহেতু বুঝেন, B2K challenge, দুইটা একটা লাগিয়ে গেছে ওপি ডাউন, আর একটা আছে এক শট, ও কমে গেছে ভাই, ও কমে লাভ আছে। আমার কি স্নাইপার মুভমেন্ট, গুলি করার আগেই গুলি, গুলি করার আগেই গুলি, এরকম গুলি কিন্তু B2K করতে পারে নাই আজ অব্দি, কেউ মনে হয়তো করতে পারে নাই, কেরিনার আব্বাও করতে পারে নাই, শুধু আমি কইরা দিলাম। মানে আমি লিজেন্ড, একটু আপনারা ভাইবে দেখেন, আমি যদি লিজেন্ড না হতাম তাহলে AWM দিয়ে 17টা কিল করতে পারতাম, গাড়িটা নিয়ে অন্য রাস্তায় যাইতে হবো। ভাই রে ভাই, 21টা এনিমি এখনো এলাইভ আছে। সোলো ভার্সেস স্কোয়াড যখন খেলি আমার কাছে একটাই ভালো লাগে, যখন AWM থাকে। যখন AWM থাকবো না মনে করেন যে তখন একটু ভালো লাগবো না। সোলো ভার্সেস স্কোয়াড কেন 1v1 খেলতে মন চায় না, 1 ভার্সেস 1 AWM বা M82B বা আরেকটা গান আছে না AWM এর মতো, ওই গানটাও থাকলে আমি ভয়ঙ্কর একা হয়ে যাই। এখানে তো লোকেশন মনে তো পাইছি, এই যে নিচে নিচে ভাইয়া তুমি নিচে এক শট খাইছে, ওপি ডাউন। আরেকটা দূর আছে, আরে আর বন্ধু তংসং নিয়ে আসতেছে। মানে এই এনিমিটার কাহিনী বুঝলাম না, ওয়াল না পাতে কি করতেছে, এক হাতে গুলি নিয়ে চলে আসতেছে। এই এনিমিটারে দেখে আমার কথা মনে হইলো, আমি যখন নতুন ফ্রি ফায়ার খেলতাম না, এরকম ভাবে দৌড় পারতাম। একটা এনিমি যখন গুলি করতো ওয়াল না পাতে এরকম ভাবে দৌড় পারতাম, গুলি হাতে নিয়ে দৌড় পারতাম। ভাই গুলি যে কান্দে ফালাইয়ে দৌড় দেবো ওই কথাটা মনেই থাকতো না। এখন মাশাল্লাহ খুবই মনে থাকে, কারণ B2K king হয়ে গেছি না। এই যে একটা হেডশট, 200 কেন 766-র মার দিছি, 766-র মার। B2K আজ অব্দি 766-র মার দিছে ভাই, মনে হয়তো দেয় নাই, যদিও দিয়ে থাকে এটা আমি জানি না, কারণ B2K video আমি এখন দেখি না, আগে দেখতাম। এটি তো এখন ভিডিও ছাড়ে না, দেখবো কেমনে। এই ঘরের ভিতরে, আরে পিছনে পিছন দিয়ে এনিমি কি করে অনেক দূরে লাগিয়েছে। আরে একটা শট দিছি, মানে গুলিটা লাগে নাই, ও বুঝতে পারছে আমার কাছে এটা হলো আছে, তখনই বল পাতায় দিছে, বলটা ফাটাইতে হইব। আর একটা পাতায় দিছে। বুদ্ধি আছে ভাই, বেটার বুদ্ধি আছে। এরকম বুদ্ধি নিয়ে আপনারা যদি খেলেন তাহলে আমি কেন, আমার দাদাও পারবো না আপনাদের সাথে। এ রে শুয়ে আছে কেন? ওপি ডাউন। এনিমিটা খুবই ভয়ে ছিল, আমি যে এখানে ছিলাম হয়তো বা জানতো আর একটা গাড়ি নিয়ে আসতেছে, আবে আর একটা এখানে আমার সাথে পাঙ্গা ভাইয়া ডাউন, আমার সাথে পাঙ্গা নিলে তো এ রে ফ্রি কিল নিতে হইব। এই কিলটা তো আমি করি নাই, অন্য এনিমি হয়তো বা নক করে দিয়েছিল, আমি কিলটা চুরি করে নিলাম। কিলটা আমারই ছিল। এখন এন থেকে লাফালাফি মারতে ব্যাক শট। ইস রে, আরেকটা যদি দিতে পারতাম রে লঞ্চার। এইবার তো বলটা ফাইটে যাবো, ড্যামেজও খাইতেছে, উপরও এনিমি আছে। এক শট, দুই শট, ইস এক শট লাগে, আরেকটা লাগে না, আরেকটা লঞ্চার। যদি ভাই দুইটা শট লাগতো ও মরে গেত, দুইটা শট লাগলে ও মরে গেত। এখানে আরেকটা ভাগতেছে, লাফায় লাফায় পিটামো, একটাও লাগে নাই, তিনটা গুলি এমনি মিস হয়ে গেল। এমনি এমন শর্ট খাত, এই যে একটা এক শট, দুই shot, okay, one shot two shot, one shot two shot, three কোনো শট হবে না ভাইয়া। সামনে এনিমি আছে? হ্যাঁ রে ভাই সামনে এনিমি আছে, এটাকে পরে মারতে হইব। ওই যে বোমা হামলা করতেছে আমার উপরে, এগুলোর ব্যবস্থা করতে হইব আগে। এখানে পিছন আবে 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 সালার এনিমি গুলা খুবই জ্বালাইতেছে দেখি। একটা নামে গেছে নিচ থেকে। এখন আগে এক কাজ করি, আমার ডাইন সাইডে ওই সামনে ঘরে একটা এনিমি আছে, ঘরে নয়তো বা ঘরের পিছনে, এটার ব্যবস্থা করে নেই, ঘরের ভিতরে নাই, এখানে থাকতে পারে। এই যে, এই যে, এই যে এক শট, নপি ডাউন। এ ওয়াল পাতানোর চান্সটাই পায় নাই, ওয়ালও পাতাইছে, আমি তাকে মেরে দিয়েছি। ওয়ালটা কিন্তু পড়ছে রে ভাই, মানে ওয়ালটা পড়ার আগে তারে কিন্তু আরেকটা শট দিয়ে দিয়েছিলাম। এরকম গিলিস হয় মাঝে সাঝে হয়, আমার ক্ষেত্রে অনেক হয়েছে। আমি ওয়াল পাতাইছি, টপ করে নিয়ে আমাকে মেরে দিয়েছে, এই যে এনিমিটা বাড়িয়েছে ডাউন। হাই হাই রে ভাই, আমি কি হ্যাকার হয়ে গেছি নাই? নকডাউন হওয়া এনিমির মাথায় লেগে যায় গুলি। ড্রপ এনিমি নাই, মাত্র এনিমি আছে দুইটা। এই দুইটাকে ইজিলি মারি দিতে পারবো। 26টা কিল হয়েছে, দুইটাকে মারলে 28টা হইব। 28 কিলে ভুইয়া করবো রে ভাই, 28 কিলে ভুইয়া, মাথায় নষ্ট এক শট। উফ রে, এরকম মিস্টেক গুলো হয়। বাইরে হইছে দুইটা এক স্কোয়াডের, একটা লাগিয়েছে কি রে, এক শটে নকডাউন হয়ে গেল। রিভাইভ দিতে আসতেছে, রিভাইভ দিয়ে দিবে। লঞ্চার তিন আছে, দুইটা আছে, রিভাইভ হয়ে গেছে, ডাউন আর একটা। এটাকে নকডাউন করছিলাম মনে হতো, না না না, এটাকে নকডাউন করি নাই। ও পি ম্যাচ বুইয়া ভাই, 28 কিলে ম্যাচ বুইয়া করে ফেলছি। B2K থেকে কিন্তু কম না ভাই। যারা আমাকে B2K দাবি করবেন তারা কমেন্টে জানাবেন আসলে তুমি B2K। আমি ফানি ভিডিও বানাই কিন্তু গেম পেলে ভয়ঙ্কর, তো ভিডিও ফানি না বললেও চলে, ফানি মিউজিকের কারণে ফানি হয়।